লাস্যময়ী লুকে ডালিউড কুইন অপু বিশ্বাস সম্প্রতি ভক্তদের সঙ্গে ধরা দিয়েছেন নতুন লুকে, ফিরেছেন অনেকটাই ফিট হয়ে। সম্প্রতি নেপালে প্রায় একটি মাস সফর শেষ করে দেশে ফিরেছেন এই নায়িকা। জানা গেছে বুশরা কবির, তিনি একজন fashion blogger, content creator, brand promoter. তার সঙ্গেই অ্যাওয়ার্ড আনতে দেশের বাইরে নেপাল গিয়েছিলেন অপু বিশ্বাস। এর পূর্বে বুশরা কবির এক পোস্টে বলেছেন, ঢাকায় ফিরে যাচ্ছি, ডালিউড কুইন অপু বিশ্বাস দিদির সাথে। আক্ষরিক অর্থে তিনি সবচেয়ে মিষ্টি মানুষ, জুড়ে দিয়েছেন লাভ ইমোজি। এভাবেই অপু বিশ্বাস সবসময় ভক্তদের মনে জায়গা করে নেন। দেশের বাইরেও করেছেন দারুণ পারফরমেন্স। চিত্রনায়িকা শবনম বুবলি নিজেকে অনেকটা ফিট করার পর সিনেমা মুক্তি পেয়েছে। প্রযোজক হওয়ার পথে আবারও তিনি নাটকেও অংশগ্রহণ করতে যাচ্ছেন। তাহলে অপু বিশ্বাস তিনি কি চমক দিবেন ভক্তদের, তাও নানা প্রশ্ন। সম্প্রতি দেখা গেছে যে কোরিওগ্রাফার মাহফুজ কাদেরী তার সঙ্গেই অসাধারণ ডিজাইনে দেশের বাইরে মাতিয়েছেন অপু বিশ্বাস, মনির খান, জনপ্রিয় গায়ক এবং গায়িকারা। এবারে ঈদে অপু বিশ্বাস দেশের বাইরেও এনজয় করেছেন, তবে মনটা পড়েছিল বাংলাদেশে। এক পোস্টে বলেছিল, আমার সন্তানের বাবাই পৃথিবীর শ্রেষ্ঠ বাবা। একটিমাত্র কারণ হলো শাকিব খান অপু বিশ্বাসের অবর্তমানে তার একমাত্র সন্তানকে নিয়ে জন্মদিন পালন এবং শাকিব খানের পরিবারের সবাইকে নিয়ে ঈদ উদযাপন করেছে। অপু বিশ্বাসের অভাব বুঝতে দেননি কাউকে, এজন্যই অপু বিশ্বাস অনেকটাই আনন্দিত। দেশের বাইরে থেকে বলেছিল, আমি দেশের বাইরে থাকলেও সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই। অপু বিশ্বাসের সঙ্গে যাকে দেখা যাচ্ছে বুশরা কবির, তিনি একজন জনপ্রিয় ব্র্যান্ড প্রমোটার, ফ্যাশন ব্লগার এবং কন্টেন্ট ক্রিয়েটর। তার সঙ্গেই অপু বিশ্বাস হয়তো নতুন কিছু শুটিং করেছেন, খুব শীঘ্র হয়তো মুক্তি পেতে যাচ্ছে সেগুলো। তবে দীর্ঘদিন যাবৎ অপু বিশ্বাসের কোনো সিনেমা রূপালী পর্দায় আসছে না। অনেকে বলছেন অপু বিশ্বাস আনফিট হয়ে গেছেন বা মোটা হয়ে গেছেন। তবে চিত্রনায়িকা শবনম বুবলি যেভাবে একের পর এক প্রতি বছরে সিনেমা মুক্তি দিচ্ছেন, তেমনটা ধারে কাছে নেই অপু বিশ্বাস। তবে বর্তমানে তিনি ঢাকায় ফিরেছেন স্লিম হয়ে। আশা করা যাচ্ছে নতুন সিনেমায় যোগ দিবেন। মাঝে শুনেছিলাম উপস্থাপিকার দায়িত্ব পালন করবেন অপু বিশ্বাস এবং তিনি নিজেই প্রযোজক হিসেবে সিনেমাও তৈরি করবেন। তবে সময়ের অপেক্ষা আছে ভক্তরা, সময় এলেই বোঝা যাবে অপু বিশ্বাস তার কেরিয়ারে কতটুকু এগিয়ে গেছেন। একের পর এক পাচ্ছেন সম্মাননা, ব্র্যান্ড প্রমোটার, ইউটিউব চ্যানেল এবং নিজের পরিবার এবং নিজেকে সময় দিচ্ছেন এই নায়িকা। যেহেতু চুক্তিবদ্ধ হয়েছেন বেশ কয়েকটা বিজ্ঞাপনে, তার জন্যই হয়তোবা প্রযোজকের দায়িত্ব থেকে অনেকটা দূরে সরে আছেন। অপু বিশ্বাসকে নতুন লুকে কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাবেন।